চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ cricket বোর্ড বিসিবি দল এখনো দেয়নি, মানে ঘোষণা করেনি অফিসিয়ালি ভাবে, কিন্তু এটা অলরেডি লিক হয়ে গেছে যে বাংলাদেশ যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে 15 জন সদস্য কারা কারা আছেন সব লিস্ট রিয়াসাত আজ এবং বাংলাদেশের অন্যান্য সাংবাদিক গণমাধ্যম সবাই জেনে গিয়েছে। এই লিস্টে Shakib Al Hasan নেই, এটা সবারই জানা এবং অনেক আগে থেকে সবাই ধারণাই করে নিয়েছে যে Shakib Al Hasan এর এখানে চান্স পাওয়াটা খুবই কষ্টকর, হবে না, হবে না, হবে না, এবং সেটাই কিন্তু ঘটেছে। 2025-এর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাওয়ানো Shakib Al Hasan এর কর্তৃত্বটা ছিল 100%। পুরা পৃথিবীর কাছে ভিলেন হয়েছিলেন টাইম আউট করে ম্যাথিউসকে, এবং দ্বিতীয়ত Shakib Al Hasan ব্যাট হাতে 65 বলে 82 রানের একটা ক্যামিও ইনিংস খেলেছিলেন 126.15 স্ট্রাইক রেটে এবং বল হাতে গুরুত্বপূর্ণ দুটি উইকেটও সংগ্রহ করেছিলেন তিনি। আমি যদি বলতে চাই একটু শর্টলি, সেটা হলো Shakib Al Hasan এর কারণেই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কোয়ালিফাই করতে পেরেছে। বিশ্বমঞ্চে কোয়ালিফাই করা এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা গৌরব। আমি অনেক বিশ্বকাপের এমন উপমা দিতে পারবো যেটাতে Shakib Al Hasan না খেললে মেবি বাংলাদেশ বিশ্বকাপে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতেই পারতো না। কিন্তু যে মানুষটা বাংলাদেশে বিশ্ব মঞ্চে বাংলাদেশের মতো একটা দলকে কোয়ালিফাই করার যোগ্যতা অর্জন করিয়ে দিয়েছে, তাকে অন্তত ন্যূনতম সম্মানটা দেওয়া উচিত। দেশে আসলে একটা ঝামেলা রাজনৈতিক এই ইস্যুটা কিন্তু অনেকেই দেখিয়েছে, তো সেক্ষেত্রে তাকে বিপিএল খেলতে দেওয়া হয়নি, ওয়েল জনগণ মেনে নিল। তাকে দেশে এসে ফেয়ারওয়েল দেওয়া হলো না, টেস্ট খেলতে দেওয়া হলো না, সেটাও অনেক মানুষ মেনে নিয়েছে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে রাখা হলো না, এটা কিন্তু মানুষ সহজে মানবে না। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে দুবাইতে এবং পাকিস্তানে। পাকিস্তানে কিন্তু সাকিব টেস্টও খেলে আসছে। এখন অনেকেই বলবে সাকিবের যে বোলিং অ্যাকশনটা, সেটা তো সাকিব তো বল নাও করতে পারে। আমি বলবো ভাই, ব্যাট হাতে যদি আপনি স্ট্রাইক রেট বিবেচনা করেন, ম্যাচের কার্যকারিতা বিবেচনা করেন, তাহলে সাকিব বাংলাদেশের সেরা ব্যাটসম্যান। আমি কারো দিকে তাকাবো না, মানে কোনো ধরনের বিশ্লেষণের প্রয়োজন নাই। আপনি যদি ইম্প্যাক্ট ব্যাটিং দেখেন দলের জয়ের ক্ষেত্রে, তাহলে আমি বলবো সাকিবের ব্যাটিংটা হলো বাংলাদেশের ভিতরে সেরা। কোনো ওই যে দলের জন্য প্রয়োজন স্ট্রাইক রোটেট করে খেলা, সেটা কিন্তু Shakib Al Hasan নাম্বার 1। আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো ব্যাটার আছে সাকিবের মতো এত দীর্ঘ সময় স্ট্রাইক রোটেট করে নিজের সেঞ্চুরির কথা চিন্তা করে না, 50-র কথা চিন্তা করে না, ঠিক যেভাবে খেললে একটা ম্যাচ জয়লাভ করা যায় ঠিক সেভাবেই খেলেছে। তো সো তার ব্যাটের যেই মানে টেকনিক, তার যেই ইম্প্যাক্টফুল তার ব্যাটিং এ রাখার দরকার, সেটা নিয়ে অন্ততপক্ষে যদি কেউ প্রশ্ন তোলে, আমি বলবো তার cricket ও জ্ঞানের অভাব।
এমন একজন সেরা ক্রিকেটারকে আইসিসি থেকে বিশ্বের অন্যান্য যত দল আছে এবং সাংবাদিক আছে সবাই সাকিবকে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে চেয়েছিল, কেননা এটা তার বিদায়। এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তিনি cricket কে বিদায় জানাবেন, কিন্তু সেটাই আর করতে দেওয়া হলো না। তা আপসেট, শেষ পর্যন্ত বলার কিছু নাই। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন বিপ্লবে আসিফ মাহমুদ ওনার ভূমিকা অত্যন্ত ভালো ছিল, উনি নেতৃত্বে ছিলেন। তো বৈষম্য যদি বাংলাদেশে চলে আসে তাহলে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের মূল্য আসলে কতটুকুই থাকে, এই প্রশ্নটাই শুধু আপনাদের মধ্যে আমি রেখে গেলাম। ভালো মন্দ সেটা কমেন্ট করার দায়িত্ব আপনাদের, আপনাদের কমেন্ট প্রত্যাশা করছি। Shakib Al Hasan যে 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারছে না, এটা নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।